কতিপয় চোর ব্যাংকে ডাকাতি দিয়েছে, দেওয়ার পর বস্তা ভরে টাকা নিয়ে আসছে। চোরের এক সাকরেত বলতেছে, ওস্তাদ টাকাগুলো একটু গুণা দরকার, কয় বস্তায় কত টাকা নিয়ে আইছি।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে আমাদের মানবতার ফেরিওয়ালা, অর্থাৎ মানব সেবায় নিয়োজিত মানুষদের কিভাবে আমরা সেবা করব সে বিষয়ে আমাদেরকে উপদেশ সহ আরো নানানভাবে বক্তব্য রাখা আসতেছেন আমাদের সবার পরিচিত মুখ জনাব মোহাম্মদ Khadimul Islam দিনার ভাই, পরিচালক স্বপ্নবাস সংগঠন। সামনে আসতেছে জনাব মোহাম্মদ Khadimul Islam দিনার ভাই, প্রতিষ্ঠাতা পরিচালক স্বপ্নবাস সংগঠন।
আসসালামু আলাইকুম। দুপুরে কেউ ভাত খাই নাই, তাই না? সালামের কোনো উত্তর নাই, জোর নাই। আসসালামু আলাইকুম, শুভ দুপুর একাইটিস। সবাই বলি শুভ দুপুর। বাপরে বাপ, দিনাজপুর কাঁপিয়ে উঠছে কিন্তু। আজকে আমরা এমন একটি বিশেষ মুহূর্তে দাঁড়িয়ে আমাদের সামনে অপেক্ষা করছে রজত জয়ন্তী, তারপর আছে সুবর্ণ জয়ন্তী, তারপর আছে শতবর্ষ। এক একটা অর্জন, এক একটা উপলক্ষ, এক একটা মাইলস্টোন ইতিহাসের কথা স্মরণ করিয়ে দেয়। সেই একাইটিস পরিবারের স্বপ্নদ্রষ্টা আমাদের প্রিয় মানুষ, আমাদের দিনাজপুরের শিক্ষাঙ্গনের আলোকবর্তিকা। ওনার একটা ছবি একাইটিসের অফিসিয়াল পেজে পোস্ট করা আছে, আপনারা দেখবেন যে কাঠের একটা পুরনো জানালা, কাঠের ওই শিকটাতে মানে যারা ধরেছে, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে, ঘরটা পলেস্টার করা নাই, একটা ছোট্ট স্বপ্ন আজকে হাজারো শিক্ষার্থী সামনে দাঁড়িয়ে। সবাই নিজেদের জন্য একটা হাততালি দেয় তো, ড্রোন দেখার কিছু নাই, হাততালি দেয় নিজেদের জন্য সবাই, সবাই কিপ সাইলেন্ট। তোমরা ড্রোন বানাইবা, ড্রোন তৈরি করে বাংলাদেশের পোলাপান, জানো? শিক্ষকদের প্রোগ্রাম আমাদের, তাই না? কাদের প্রোগ্রাম? শিক্ষা কতটুকু শক্তিশালী একটা চোরের উদাহরণ দেই। চোর না তো, এটা one kind of big crime, ডাকাতি। কতিপয় চোর ব্যাংকে ডাকাতি দিয়েছে, দেওয়ার পর বস্তা ভরে টাকা নিয়ে আসছে। কতিপয় চোর ডাকাত কিছু টাকা চুরি ব্যাংক থেকে লুট করে বস্তায় নিয়ে আসছে। আসার পর চোরের এক সাকরেত বলতেছে, ওস্তাদ টাকাগুলো একটু গুণা দরকার, কয় বস্তায় কত টাকা নিয়ে আইছি। তখন যিনি চোরদের লিডার বস ওস্তাদ বলতেছে যে গনিয়ার লাগবে না, আপনি টিভি দেখাইবে এলা তখন দেখিব। ভালো কথা তো, একটা ব্যাংক ডাকাতি হয়েছে টিভির শিরোনাম হবে না, এটা তো হতে পারে না। তারপরে টিভির শিরোনামে দেখাচ্ছে ছয় কোটি টাকা আমতলী ব্রাঞ্চ থেকে লুট হয়েছে। এখন এরা টাকা গুনে দেখতেছে ষাট লাখও পড়ে না। মানে শিরোনাম দেখাচ্ছে ছয় কোটি, কিন্তু ষাট লাখও পুরে না। কেন পুরে না? পড়ে না কারণ হচ্ছে ওরা চুরি করছে হয়তো ষাট লাখ, ব্যাংকের ম্যানেজার স্টেটমেন্ট দিয়েছে খাতা কলমে ছয় কোটি। কয় কোটি? It's call education. But ওই ব্যাংকের ম্যানেজার একজন দুর্নীতিবাজ, সমাজের জন্য আবর্জনা। ওই শিক্ষায় আমরা শিক্ষিত না। আমাদের শিক্ষকরা এমন মানুষ, তারা আমাদেরকে জ্বালায়, তারা পৃথিবীকে জ্বালায়, তারা পুরো পৃথিবীকে আলোকিত করে। তা আমাদের শিক্ষকদের জন্য একটা হাততালি দিই তো আমরা। আজকে আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার এখানে আছেন। আমি স্টেজের অতিথিদেরকে সেভাবে পরিচিত না, ম্যাম আছেন, স্যাররা আছেন, আমাদের প্রিয় মামা বিশিষ্ট ব্যবসায়ী এবং উদ্যোক্তা দেলোয়ার মামা আছেন। আর আপনারা রজত জয়ন্তী, এরপরে যখন সুবর্ণ জয়ন্তী হবে আপনারাই হয়তো এই মঞ্চ আলোকিত করবেন। স্বপ্ন দেখেন না? দেখেন, স্বপ্ন দেখেন এই মঞ্চে এসে কথা বলার? বলেন ইনশাআল্লাহ আমরা পারবো, আমরা করে দেখাবো। আমাদের প্রতিষ্ঠানের নাম কি যেন? এত আসতে কেন? Keep silent. কে শীষ বাজাচ্ছে? ও দারুণ শীষ বাজায়। আমাদের প্রতিষ্ঠানের নাম কি? একাইটিসের আলো ছড়িয়ে যাক সর্বত্র, not only Bangladesh. আমি এর আগের দিনও বলেছিলাম একাইটিসের অ্যালামনাই হবে দিনাজপুরের মধ্যে গর্ব করার মতো। আপনারা পুরো পৃথিবীতে ছড়িয়ে যাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। ভালো থেকো একাইটিস।
ধন্যবাদ Khadimul Islam দিনার ভাইকে এত সুন্দর একটা বক্তব্য রাখার জন্য।